আপনাকে মনে হয় যে ভারত এবং রাশিয়া এই দুই শক্তি মিলে শেখ তার সে আগের সাম্রাজ্য বা আগের সম্মান ফিরিয়ে দিবে অবশ্যই ফিরবেন তো বটে খুব শীঘ্রই ফিরবেন দু হাজার ফিরবেন এই বৈঠকে পুতুল উপস্থিত ছিলেন সাইমাওয়াজের পুতুল পুতুল তাহলে এখন আমরা কি আশা করতে পারি যে অদূর ভবিষ্যতে ভারত এবং রাশিয়া মিলে বাংলাদেশকে মোটামুটি ঠান্ডা করতে পারবে মৌলবাদের উত্থান ঠেকাতে পারবে অবশ্যই আমেরিকা আমাদের উপর থেকে চোখ সরিয়ে নিবে বা পা সরায়ে নিবে পা সরিয়ে নিয়েছে অলরেডি হাত তুলে দিয়েছে সিনা পুতিন বৈঠক আমার কাছে যতটুকু রিপোর্ট আছে যে শেখ হাসিনার সাথে বৈঠক হয়েছে এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে হয়েছিল এটা ভূ রাজনৈতিক পট ঘটার পক্ষে যথেষ্ট বড় একটা খবর হয়েছিল সেটা নিয়ে প্রচুর বিতর্ক হচ্ছে সবাই বলেছিল গুজব পরবর্তী ক্ষেত্রে সত্যি হয়েছে এটাও সত্যি হবে সময়ের ব্যাপার ঠিক সময় বলে দেবে যে দেখা হয়েছিল দেখা হয়নি পরবর্তী পদক্ষেপে যে কাজগুলো হয় তারপরে প্রায় তিন ঘন্টা পরে আমার কাছে নিউজটা এসেছিল এরপরে আমি আপনার সাথে যোগাযোগ করে আজকের প্রোগ্রামটা সেট করলাম আপনাকে খুব শর্ট সময়ে ডেকে আনলাম অনেকে সন্দেহ প্রকাশ করছে অনেকে কমেন্টস এ লিখছে যে এরকম যোগাযোগ হইলে তো আগে এটা বলা থাকে বা একটা রাষ্ট্রপ্রধান এরা কোথায় যাবে কি যাবে এটা লিখিত থাকে এটা প্রকাশ প্রচার করতে হয় তা আপনি তো সাংবাদিকতা করেছেন সারা জীবন আপনি আসলে এই বিষয়টাকে কিভাবে জবাব দেওয়া যায় বা কি বলতে পারেন এটাকে একটা একটা নির্বাসিত প্রধানমন্ত্রী তার সঙ্গে একজন রাষ্ট্রপ্রধান দায়া করবেন সেটা কি লিস্টেড আইটেমে থাকবে না আমি যদি থাকতাম আমি লিস্টের আইটেমে রাখতাম না কারণ এটা দলিল হয়ে থাকবে মানুষ সেই দলিলটা রাখতে চায় না রাশিয়াও সেই দলিলটা রাখতে চায় না আমার যতক্ষণ না খাতাপত্রের লেখা হচ্ছে ততক্ষণ সেটা প্রামান্য নয় ফলে আমি দেখা করছি কিন্তু সেটা আমি অফিসিয়ালি স্বীকার করছি আমার যতটা বার্তা দেওয়ার আমি দিয়ে দিলাম আমার আমার প্রয়োজন নিয়ে কথা সব সবকিছু লেখালেখি হয় না তো এই যে বৈঠকটা যেটা হয়েছিল সেটা কিন্তু হয়েছে আমি আবার কনফার্ম করছি বৈঠকটা হয়েছে এবং বৈঠকটা হওয়ার খুব মানে ফলপ্রসূ হয়েছে কিন্তু যেটা জানা যায়নি রাশেদ সেটা হচ্ছে ওই যে পঁয়তাল্লিশ মিনিট একটা বৈঠক হয়েছিল দুজনের মধ্যে গাড়ির বোধ মনে আছে চায়নাতে পুতিন এবং মোদির মধ্যে ওইরকম একটা বৈঠক কুড়ি মিনিটের মধ্যে মতো কিন্তু আমাদের এখানে দিল্লিতে রয়েছে ওই পঁয়তাল্লিশ মিনিটের বৈঠকের কিছু জানা যায়নি এই কুড়ি মিনিটের বৈঠকের কিছু জানা যাবে না এই কুড়ি মিনিটের বৈঠকের পরই মোদীর মুড হতা চেঞ্জ হয়ে গেছে যে প্লেন আমাদের গ্রাউন্ডেড হয়ে গেছিল ফাইটার জেট জি সেগুলো আবার কাল রাত থেকে ওড়াউড়ি শুরু করে দিয়েছে সেভেন সিস্টার্সের দিকে ত্রিপুরার চট্টগ্রামের এই দিকটায় দাদা আমার কাছে একটা নিউজ আছে আমি জানি আবার বাংলাদেশের লোকরা হয়তো বলতে পারে যে আমিও রয়ের এজেন্ট কিনা আমাকেও বলতে পারে যেটা আছে আমি একটু বলি আপনাকে যবন আপনাদের পাঞ্জাব রেজিমেন্ট এবং গুরখা রেজিমেন্ট পাঞ্জাব রেজিমেন্টের 15 ব্যাটেলিয়ান সম্ভবত এবং গুরখা রেজিমেন্টের কত ব্যাটন এটা বলতে পারেন না এইটা নাকি গত দুই ব্যাটেলিয়ান দুই ব্যাটেলিয়ান দুই ব্যাটা গুরখারা এগুলো নাকি গত কালকে না জানি গত বৃহস্পতিবার কি আবার সেভেন সিস্টার দিকে রণা হয়েছে কারণ না ওখানে আছে ওখানে আছে ওখানে আছে ওখানে আছে হ্যাঁ ওখানে গত 26 নভেম্বর থেকে ওখানে পোস্টিং হয়েছে পাঞ্জাব এবং গোর্খা গোর্খারা কিন্তু মারাত্মক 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 হিংস তার ওই খুপড়ি আছে না জি ওই খুপড়ি দিয়ে কাটতে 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 চলে যাবে তারা ও সামনে যে পড়বে তাকে কেটে দেবে ওরা গোলাগুলি ও সব বিশ্বাস করে না ধরবে গাছে গাছ গাছে গাছ কাটতে কাটতে বেরিয়ে যাবে সাংঘাতিক ওরা চেহারা দেখলে তুমি চমকে যাবে জয়শঙ্কর স্যার সম্ভবত বলছিলেন যে শেখ হাসিনা যতদিন ইচ্ছে ততদিন থাকবেন আমরা কাউকে ফেরত দেব না তা আমাদের দেশ থেকে যে চিঠি দিল কূটনীতিক চিঠি এত সুন্দর করে আপনারা এক তুরিতে উড়িয়ে দিলেন এটার কাহিনীটা কি পরবর্তীতে চিঠি দিলে কি করবেন আপনারা কতদিন না দিয়ে পারবেন শোনো একজন পৃথিবীর বেস্ট কূটনীতিকদের মধ্যে যদি আঙুল তো ধরে তুমি গোনো তার মধ্যে এক দুই নাম্বারের মধ্যে আসবেন জয় জি উনি দেড় পাতার পাতার নোট দেড় লাইনে শেষ করে দিয়েছেন উনি ওনার ইচ্ছায় এসছেন ওনার ইচ্ছায় ফিরে যাবেন হয়ে গেল এবারে যে চিঠি দেয় ওই শফিক নামের ডাস্টবিন যিনি আছেন না তার কাছে কুচি কুচি করে পাঠিয়ে দেবে উত্তর দেওয়ার কিছু নেই যেখানে পররাষ্ট্র মন্ত্রী দাঁড়িয়ে স্টেজে ওপেনলি বলে দিচ্ছেন ওনার খুশি মতো উনি এসেছেন পরিস্থিতি শিকার হয়ে উনার যখন ইচ্ছা হবে উনি যাবেন এরপর আর কি হতে পারে ভারতবর্ষের চিঠি কোনো উত্তর দেবে ডাস্টবিন যাবে ওই চিঠি যারা বোঝার তারা বুঝে যাবে কেউ না বুঝুক অন্তত তোহিদ সাহেব বুঝবেন ওই মানুষটাকেই ভালোবাসি কিন্তু হৃদয় দিয়ে ভালোবাসি কলকাতা ডেপুটি হাই কমিশনার ছিলেন আমাদের প্রচুর দাওয়াত পাওয়া দিয়ে নিয়ে গিয়ে খাওয়াতে ব্রিটিশ মাস্টার্স কলকাতা আমাদের তো মানুষটা কিন্তু ভদ্র মানুষ ভালো মানুষ উনি বুঝবেন কোন নীতি লোক তো উনি বুঝে যাবেন আমার মাথায় ঘুরছে অনেক দিন যাবত রাশিয়ার সাথে পাকিস্তানের একটা ভালো সম্পর্ক আছে রাশিয়া পাকিস্তানের সাথে আবার ইন্ডিয়ার সাথেও রাশিয়ার একটা ভালো সম্পর্ক ব্যাপারটা জিও পলিটিক্স এর ক্ষেত্রে গেলে ব্যাপারটা আসলে কিরকম দাঁড়ায় যেমন এখন পাকিস্তান চাচ্ছে বাংলাদেশকে ব্যবহার করতে ভারতের বিরুদ্ধে ভারত চাচ্ছে বাংলাদেশ তুমি তোমার মতো থাকো এই পাকিস্তান পন্থী হইও না রাজাকারপন্থী পন্থী হইও না ভারতের ইচ্ছে বাংলাদেশের কাছ থেকে নিরাপত্তা ইস্যু যে আমার বাংলাদেশ কে আসবেন আর সেটা বড় কথা নিরাপদ মানে তোমার দেশের ভূমি আমার দেশের বিরুদ্ধে ব্যবহৃত হবে না রাশিয়া যাচ্ছে আবার ইন্ডিয়ার সাথে খুব ভালো ব্যবসা বাণিজ্য সবকিছু এই সবকিছু মিলে আসে কি পরিস্থিতিটা কি দাঁড়ায় আচ্ছা এই যে কথাটা তুই বললে পাকিস্তানের সঙ্গে রাশিয়ার বন্ধুত্ব ভালো সম্পর্ক একটা উদাহরণ দাও না এটা ওয়ান ইনস্টান্স লিভ ওয়ান ইনস্টান্স

যদি ভারতবর্ষের সঙ্গে এবং রাশিয়ার সঙ্গে সম্পর্কটা যদি মেন্টেন করে চলতেন তাহলে তার কিন্তু এই অবস্থা হতো না বলছে যে আগে এতদিন ইন্ডিয়া মানে আপনাদের গোয়েন্দা সংস্থাকে দিয়েই খবরাখবর নিয়ে দেখতো বাংলাদেশের কিন্তু এখন নাকি আপনাদের পিএম নরেন্দ্র মোদী উনি সরাসরি নাকি বাংলাদেশ নিয়ে ইয়ে করছেন এটার কারণটা কি বাংলাদেশ ইস্যুটা এমন জায়গায় চলে গেছে রাশেদ জি বাংলাদেশ এখন জিওপলিটিক্সের একটা বাংলাদেশ সম্পর্কে কত লোকে কতটুকু জানে সারা বিশ্বে মানচিত্র খুলে দিলে খুঁজে পাওয়া খুঁজে পাওয়া যেত না ছোট দেশ দেশ হ্যাঁ কার মাথা একটা কার মাথা এখন এই ঘটনার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের নামটা কিন্তু সারা পৃথিবীতে জেনে গেছে এবং শেখ হাসিনা প্রাক্তন প্রধানমন্ত্রী মানে অপসারিত প্রধানমন্ত্রী যদিও তিনি প্রধানমন্ত্রী আছেন এখনো ভারত মানে সেটা আমরাও মানি তো তারপর নামটাও চেনে গেছে তিনি যতটা বিখ্যাত হয়েছেন তার সঙ্গে মানে কুখ্যাত হয়েছে কি আমাদের ইউনুস নোবেল কেড়ে নেওয়া যদি কোনো পথ থাকতো আমি নোবেল কমিটিতে থাকলে আমি নোবেলটা কেড়ে নিতাম যদি পাকিস্তানি যুদ্ধ জাহাজ বা আমেরিকান যুদ্ধ জাহাজ বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে ঢুকে আর যদি আমাদের দুইশো নটিক্যাল মাইলের বাহিরে যেই অংশগুলো আপনাদের আছে সেখানে রাশিয়ান যুদ্ধ জাহাজ দাঁড়ায় যায় তখন তো একটা অবস্থা খারাপ প্রথম তো হচ্ছে তোমার রেড সি পেরোতেই পারবে না আমেরিকান যুদ্ধ জাহাজ হম সরি কারণ এই ওখানে হুতি বসে আছে ইরানের সঙ্গে সম্পর্ক ভালো জিও জিও স্ট্র্যাটেজি কি রকম জিও স্ট্র্যাটেজি হচ্ছে তুমি শত্রুপক্ষকে তোমার এলাকায় ঢুকতে দেবে না তার জন্য ইরান রয়েছে ওখানে আইএ সতীকে লাগিয়ে দেবে রেড সিতে দামাদাম দামাদাম করে মারতে লেগে যাবে রাশিয়ান যুদ্ধে এই কি বলে আমেরিকার যুদ্ধ যাওয়ার কোন ডুবো জাহাজও আসবে না রেড সি তো আসবে না রেড সির আগেই থেমে যাবে কারণ ইরান ইরান ওখানে আছে ইরান থাকা মানে ইরানের বন্ধু হচ্ছে রাশিয়া হ্যাঁ ইরানের নৌকোওয়ার ওখানে গিয়ে ওখান থেকে হ্যাঁ ওখান দিয়ে আরেকটু এগিয়ে গিয়ে ওখান থেকে মারবে এখন আগে তো যেতে পারতো না বঙ্গোপসাগর দিয়ে যেতে পারতো না এখন তো বঙ্গোপসাগর ওপেন হয়ে গেছে এখন সোজা ইরান চলে যাবে ভারতবর্ষের চাবার বন্দর আছে ইরানে ঠেকিয়ে দেবে ইরানে ওখান দিয়ে মারবে সবদিকে তো আটকানো আছে সবদিকে তো আটকানো আছে তুমি সমুদ্রের ম্যাপটা ফেলো অ্যাডভান্স ম্যাপটা সমুদ্রের ম্যাপটা টেবিলে ফেলবে টেবিলে ফেলে তুমি দেখো ইরান কোথায় আছে রাশিয়া কোথায় আছে ভারত কোথায় আছে পাকিস্তান কোথায় আছে বাংলাদেশ কোথায় আছে ভুটান কোথায় নেপাল কোথায় শ্রীলঙ্কা কোথায় তুমি দেখবে ভারত যা করে রেখে দিয়েছে এই এই অঞ্চলে কেউ ঢুকতেই পারবে না আসলে আমরা কি আশা করতে পারি বাংলাদেশের মানুষ মানে আমরা কি আসলে বাসাবাড়িতে বাড়িতে ফিরতে পারবো কিনা আমরা আমাদের দেশটাকে আগের মতন ফিরে পাবো কিনা আগের মতো তো অবশ্যই ফিরে পাবে সঙ্গে কিছু বোনাসও পাবে বোনাস বলতে আন্তর্জাতিক স্তর থেকে প্রচুর সাহায্য আসবে কয়েকশো বিলিয়ন ডলার তোমাদের রিজার্ভ হয়ে যাবে শেখ হাসিনা ফিরলে ভারত তো দেবেই রাশিয়াও বলেছে দেবে এবং যে সমস্ত ইউরোপিয়ান ইউনিয়ন আছে এবং অন্যান্য দেশগুলো রয়েছে ভারতে ইশারা করলে ভারত তারাও যে যার দু চার বিলিয়ন করে করে একশো দেড়শো বিলিয়নের একটা পুঁজি করে দেবে আর যেটুকু ক্ষয়ক্ষতি হবে ও ভারত করে দেবে ঠিক করে দেবে সুতরাং আমার ওই ওনার মতো কিছু বোনাসও পেয়ে যাবে আমার যতটুকু মনে হয় সব খারাপের মধ্যে না সব রাশিদ ভাই সব খারাপের মধ্যে কিছু না ভালো লুকিয়ে থাকে তুমি ভালোটা দেখবে আপনার কাছে কি বলবো আপনি নিজেই জানেন যে ছেলে পেলে কিভাবে ঘরছাড়া ছাড়া বাড়ি ছাড়া বাবা মার সাথে দেখা নাই গত কাল পরশুদিন একটা নিউজ পড়লাম যে বাবাকে ধরে বাবা ছেলে দুজনকে ধরে নিয়ে গেছে বাবা হসপিটালে মারা গেল সতেরো বছরের ছেলেটা জেল খানে জানো না বাবা মারা গেছে এক ছাত্রলীগ কর্মীর একটা মেয়ে হয়েছে পঁয়তাল্লিশ মারা যাওয়ার পর তাকে কবর দেওয়া হয়েছে কবর দেওয়ার মানে আট দিন পরে কবরের চতুর্পাশে পাকা করতে গেছে সেগুলো ভেঙে দিছে কারণ তার বাবা আওয়ামী লীগ সমর্থক ছিল তো এগুলো পরপর আসলে আর কাহাতক কতদিন এগুলো সহ্য করবে এই যে যারা এগুলো করছে রাশেদ তারা মনে করছে চিরকাল বোধ ভাবে থাকবে এর যে রিটালিয়েশন যেটা হবে সেটা সহ্য করার মতো ক্ষমতা তাদের থাকবে তো আমার প্রশ্ন সেইটা আর কিছু না হিন্দিতে একটা কথা আছে ইনসানকে ইতনা মাত ডারাও কি উস্কার ডার খতম হয়ে যায় মানুষকে এতটা ভয় দেখেও না যে তার ভয় শেষ হয়ে যায় মানুষের ভয় যদি শেষ হয়ে যায় জানবে তার কিছু নেই এখন সব আগে তো দলে দলে মিছিল বেরোচ্ছে মানুষের ভয় তো চলে গেছে আর কদিন বাদে দেখবে একটা কোন একটা ঘটনা ঘটবে একটা হঠাৎ করে একটা এমন ঘটনা ঘটবে কি ঘটনা আমি জানি না ঘটবে দেখবে আওয়ামী লীগের আর সাধারণ মানুষ পুরো রাস্তায় বেরিয়ে গেছে তখন তবে কাউকে আর খুঁজে পাবে না দুধার করে সব পালাচ্ছে লুঙ্গি তুলে পালাচ্ছে আর ইউনুসের দিন অত্যন্ত করুণ হবে আমি আগেও বলেছি শেষ দিন অব্দি আমি বলে যাব ইউনুসের মৃত্যুর আগে পর্যন্ত আমি বলে যাবো যে উনুষের শেষ দিনটা অত্যন্ত করুণ হবে